প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি শামীম শেখ ভাইয়ের গরুর খামারে। ওনারা গরুর এখানে কিভাবে গরুকে খাবার দেয়, কিভাবে গরুগুলোকে পালে আমরা দেখবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। এটার মাংস কিন্তু অনেক হয়, খেতেও অনেক সুস্বাদু। এটা কিন্তু মাংসের জন্য প্রস্তুত করা হচ্ছে। ওয়াও, চোখগুলা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর দেখতেও ভালো লাগতেছে, নাটুস নুটুস। আমার কাছে অনেক ভালো লাগতেছে ওদের চোখগুলা, চাহনিগুলা। প্রিয় দর্শক, এটা কিন্তু মূলত একটি ভুট্টি গরুর গাভী। এটার ৮ দাঁতের, এটার বয়স মানে বুড়া হয়ে গেছে। তো এটা কিন্তু এখন বাচ্চা পেটে, দেখতেই পাচ্ছেন। তো আসলে প্রিয় দর্শক, মূলত এটার হাইট কিন্তু 1 থেকে 1.5 ফিট, আর এটার ওয়েট কিন্তু হবে 100। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ ভুট্টি গরু কিভাবে পালে, কিভাবে ওদের যত্ন নিচ্ছে। তো মূলত ভুট্টি গরুগুলো আসে হলো গিয়ে ভুটান থেকে, ওখান থেকে ওরা সংগ্রহ করে করে এখানে ওনারা পালে। আর দেখতে কিন্তু আসলে ভুটান ভুট্টি গরুগুলা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। জানি না আমার দর্শকদের কেমন লাগে। খুবই সুন্দর গরুগুলা দেখতে, একদম কিছু আছে সাদা, কিছু আছে লাল। তো আসলে চোখগুলোও খুব সুন্দর। তো খামারি ভাইরা যদি চান যে একটা ভুট্টি গরু পালবেন, এটা কিন্তু অনেক লাভবান একটা ব্যবসা। আর ভুট্টি গরুতে লস নাই, অনেক লাভজনক একটা ব্যবসা।
প্রিয় দর্শক, আজ শামীম ভাইয়ের ভুট্টি খামারের থেকে আমরা বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।